প্রসাদ আর মহাপ্রসাদ, আসুন এ বিষয়ে কিছু জানার চেষ্টা করি। মহাপ্রসাদ একমাত্র পুরীর মন্দিরেই প্রস্তুত হয়, অন্য সমস্ত কিছু প্রসাদ কিন্তু পুরীর মন্দিরে হয় একমাত্র মহাপ্রসাদ। স্কন্দপুরাণে আছে এগারোটি স্তর অতিক্রম করে তবেই হয় মহাপ্রসাদ। মহাপ্রসাদের মূল উপাদান হলো অন্ন। প্রথম স্তর যখন চাল অবস্থায় থাকে তখন তাকে বলে অবহনীয়। অবহনীয় যখন রান্না করা হয় তখন তাকে বলা হয় অন্ন। অন্ন যখন জগন্নাথ দেবের কাছে নিয়ে যাওয়া হয় তখন তাকে বলা হয় ছেক। ছেককে যখন নিবেদন করা হয় Jagannath dev, বলরাম, সুভদ্রা এবং অন্যান্য দেবতাদের উদ্দেশ্যে, তখন সেটা হয় ভোগ। এই ভোগ যখন মন্ত্রের দ্বারা নিবেদন করা হয় তখন সেটা হয়ে ওঠে নৈবেদ্য। এই নৈবেদ্য যখন ভগবান গ্রহণ করেন তখন তাকে বলা হয় প্রসাদ। এই প্রসাদ যখন বিমলা মন্দিরে নিয়ে যাওয়া হয়, কমলা চক্রে স্থাপন করা হয়, তখন হয় মহাপ্রসাদ। মহাপ্রসাদ ভক্তরা হাতে নিলে তাকে বলা হয় কৈবল্য। কৈবল্য ভক্তরা গ্রহণ করার পর তা হয় অভরা। অভরা থেকে গেলে তা আবার শুকিয়ে ফেলা হয়, তখন তাকে বলা হয় নির্মাল্য। এই নির্মাল্য যখন ভক্তরা পুনরায় গ্রহণ করে তখন সেটা হয় পরম ব্রহ্ম। তারপরেই জগন্নাথ দেবের এই প্রসাদ হয়ে ওঠে মহাপ্রসাদ।
জয় জগন্নাথ।